চাকরিটা হওয়া খুব দরকার রে মা তোর বাবার একলা রোজগারের টাকা দিয়া আমাকে সংসারের খরচ সবকিছু চলে না রে মা চিন্তা করো না মা আমার ইন্টারভিউ অনেক ভালো হইছে দোয়া কইরো আমার আধা ঘন্টা লাগবে হ্যাঁ আচ্ছা কি কোন রেফারেন্স ডিফারেন্স আছে নাকি ওই মামা খালা সাসার কি না শুধু নিজের যোগ্যতা আছে রেফারেন্স ছাড়া চাকরি হয় নাকি খালি হ্যাঁ সবার আগে বাংলাদেশ আমরা এমন একটা দেশ প্রত্যাশা করি যেই দেশে কাউকে বিচার করা হবে তার যোগ্যতার ভিত্তিতে এবং সেজন্যই ইনশাল্লাহ আপনাদের সমর্থনে আমরা সরকার গঠনে সক্ষম হলে প্রথম থেকে আমাদের প্রচেষ্টা থাকবে শত হাজার লক্ষ কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা এখন শুধু হবে কাজ কাজ এবং কাজের কথা করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল